সকালবেলা ঘুম থেকে উঠেই মা বলছে বাবাকে মুড়ি দিতে যেতে হয় মাঠে। তো সকালবেলা ঘুম থেকে উঠে কার ভালো লাগে বলো? তো মা মুড়ি আর তরকারি করেছিল, আলুর তরকারি। তো বাবার জন্য টিফিন কৌটোয় তরকারিটা ভরে দিল, বেশ গরম গরম। ভাবলাম দুটি খেয়ে নেবো এখন, খেয়ে তারপর যাবো। মা বললো না আগে দিয়ে আয় তারপর এসে খাবি। তো ঠিক আছে চলো, দিতে যখন দিতেই হবে চলো দিয়েই আসি। মা টিফিন কৌটোতে ওটা কুড়িয়ে দিল। দিয়ে তারপরে মা বললো একটা পেঁয়াজ নিয়ে আয়। পেঁয়াজ নিয়ে এলাম। নিয়ে আসার পর মা ব্যাগেতে জলের বোতল, থালা, মুড়ি সব দিয়ে দিল। জল নিইনি, কারণ মাঠেতে মিনি চলছে, ওখানে জল আছে, অসুবিধা নেই, জল না নিলেও হবে। দিয়ে ওইখান থেকে মা সব ব্যাগে ভরে দেওয়ার পর বেরিয়ে পড়লাম মাঠ যাওয়ার উদ্দেশ্যে বাবার কাছকে। যেহেতু বাবা মাঠে আছে তো বাবাকে মুড়িটা দিয়ে আসতে হবে, অনেক সকালবেলা গেছে তো ওই জন্য মুড়িটা দিয়ে আসতে হবে। দিয়ে বেরিয়ে পড়লাম যাওয়ার উদ্দেশ্যে। তো দেখলাম ক্যামেরাটাকে এরকম গন্ডগোল করছে, দেখলাম সব জিনিস যেন কাছে কাছে চলে আসছে। এই যে গরুগুলো বসে আছে, মনে হচ্ছে যেন কত কাছকে চলে আসছে আমার কাছকে। দিয়ে তারপর ক্যামেরাটা দেখলাম যে কী হয়েছে ব্যাপারটা। এই যে গাছটা দেখছো এটা কদম গাছ, এটা আমি লাগিয়েছিলাম আর কি পাঁচ বছর আগে। কদম গাছটা বড়ই হচ্ছে না, কতবার যে ভেঙে গেছে তার ঠিক নেই। তো সকালবেলা উদ্দেশ্যে মাঠের উদ্দেশ্যে যেহেতু বেরিয়ে পড়েছিলাম, পুরো চারিদিকে সবুজ, পুরো চারিদিকে সবুজে সবুজ, কত সুন্দর একটা লাগছিল। মনে হচ্ছিলো যেন এখানটায় কিছুক্ষণ বসি। সকালবেলা উঠেই মাঠ সেই যে হালকা হালকা কুয়াশা, এত সুন্দর লাগে ধারণার বাইরে। এরকম সকালবেলা কার কার মাঠেতে এরকম পরিবেশ দেখতে ভালো লাগে তো বলবে তোমরা, ঠিক আছে? সকালবেলা ঘুম ছাড়ে নে তো বেরিয়ে পড়েছিলাম, কোনো রকম একটা একটু হালকা হালকা শীত ছিল বলে মাথায় টুপিটা দিয়ে দিয়েছিলাম। দিয়ে চলে এলাম রাস্তায়। রাস্তা দিয়ে যেতে হবে অনেকটা দূর, রাস্তা দিয়ে যেতে হবে আমাকে অনেকটা যেতে হবে। তো সেই জন্য আমি অনেকক্ষণ ধরেই চেষ্টা করছিলাম যাওয়ার, তো কিছু যেতে পারিনি। তো এর জন্য আমার পরেতে ওই যে সামনে গাছগুলো দেখতে পাচ্ছ, ওই দূরেতে কুয়াশার মধ্যে গাছগুলো, একটা কারেন্টের পোল আছে, সেইখানকে আমাকে যেতে হবে, সেইখানকে আমাকে যেতে হবে। সেইখানে বাবা আছে, ওইটা পেরিয়েও একটুখানি, ওইটা পেরিয়েও একটুখানি আছে, তো ওইখানে যেতে হবে। ওইখানে বাবা আছে, বাবাকে ওখান থেকে মুড়ি দিয়ে তারপর আমি আসবো, এসে আমাকে আবার ওষুধ দিতে হবে মাঠে, বাবা বলে দিয়েছে। আমি যাচ্ছিলাম মুড়ি দিতে, তো পাশে একজন কাকু বলছে ভাই ফোনটা রেখে যা, ফোনটা নিয়ে পড়ে যাবি। আমি বললাম না কাকু এখন দেরি আছে, ফোনটা রাখলে এখন হবে না। তা এখানে একটা কাকা জানে যে আমি ভিডিও করি বলে, কাকা আমাকে দেখেই বলছে। তারপরে যে দেখলাম যে ধান রোয়াগুলো হয়েছে কত সুন্দর লাগছে, একটা বেশ মানে তোমরাই দেখো, তোমরাই দেখে বলবে কেমন লাগছে। জলেতে দেখো সূর্যের ছবি উঠছে, তো সূর্য মানে উঠে গেছে অলরেডি, তো সেই জন্য যাচ্ছিলাম, একটু ঠান্ডাটা কম লাগছিল আমাদের। তো আমি এখান থেকে তোমরা ধান রোয়াগুলো নিশ্চয়ই দেখতে পাচ্ছ। তারপরে একটুখানি এগিয়ে যে তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, আমি কিছুদিন আগে মাছ ধরতে গেছিলাম, ভিডিওটা করা হয়নি। এই যে এই পুকুরটা, এই পুকুরটাতে আমি মাছ ধরতে গেছিলাম, ঠিক আছে। তোমাকে তোমাদের ভিডিও করে দেখানো হয়নি, কারণ প্রচুর সকালবেলা গেছিলাম, সকালবেলার ফোনটা নিয়ে যেতে ভুলে গেছিলাম, তো ওই জন্য যাওয়া হয় না। আর ওই যে দূরেতে বাবারা কাজ করছে, দেখো কত সুন্দর ধান রোয়াগুলো হয়েছে, সবুজ লাগছে, এত সুন্দর লাগছে, পুরো সবুজে সবুজ চারিদিক, চারিদিক পুরো সবুজে সবুজ, এত সুন্দর লাগছে ধান রোয়ার বাইরে। দিয়ে ওইখান থেকে বাবারা ওইখানেতেই আছে, বাবাদের কাছে গেলাম যে জাস্ট কিছুক্ষণ আগে ওই যে বাবারা কাজ করছে, অনেকগুলো আমাদের হচ্ছে লোক লেগেছে, মানে যারা কাজ করতে আসে তারা অনেকজন আছে। দিয়ে বললাম বাবাকে মুড়িটা এখানে রেখে দাও, বাবা বললো মুড়িটা এখানে রেখে দিয়ে চলে যা, যে বাড়িতে যে ওষুধ দিবি। আমি আবার ভাবলাম দৌড়, আমি ভাবলাম যে সাইকেলটা একটু আমার মোছামুছি করে চলে যাবো কাজে। দিয়ে আবার বাবা বলে দিল যে ওষুধ দিবি যে, ঠিক আছে চলো ওষুধ দিয়ে হবে। যে আবার আমাকে বাড়ি যাচ্ছি এখন, আমি বাড়ি যেয়ে ওষুধ দেবো। তো ওষুধ দেওয়ার সময় ভিডিও করতে পারবো না, কারণ জল ফল থাকবে তো, তো সেই জন্য ভিডিও করতে পারবো না। বাই।